আমার দেশ, আমি মনে করি আমার দেশ আমাদের সবার অহংকার। আজকে দীর্ঘ এগারো বছর পর আবারও প্রকাশনায় যাচ্ছে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক উদ্বাদুল বারী আবু, এবং এখানে আমার একজন সর্বজন শ্রদ্ধেয় আমার জন্য প্রিয় মানুষ এখানে আছে, জামাত ইসলামের আমির, আমি যাকে খুব ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, স্বচ্ছ মানুষ, কাজী দিন মোহাম্মদ সাহেব। আর আমার ছোটবেলা থেকে আমাকে খুব আদর করতেন, আমরা এক পাড়ায় থাকি। জহিরুল ইসলাম দুলাল ভাই এখানে আছেন, জেনু ভাই ছোটবেলা থেকে আদর করে, প্রিয় কাউসার রিপন ভাই সহ আমার এখানে অনেক গুণীজনরা এখানে আছেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি শুধু একটি কথাই বলতে চাই। আমার একটা ছোট ভাই মনির একটা সুন্দর কথা এখানে বলেছেন যে নামটা, নামটা কি আমার দেশ, আমার দেশের নামটাই একটা স্বচ্ছতা, নামটাই একটা সুন্দর। এবং আমাদের যিনি মজলুম নেতা, যিনি মাহমুদুর রহমান সাহেব, তার বক্তব্য বাহার রায়হান কিন্তু তার বক্তব্যতে সমস্ত কিছু বলে গেছে। আমি আজকে শুধু এতটুকুই বলতে চাই, আজকে যিনি এই পত্রিকার প্রথম দক্ষিণের প্রতিনিধি ছিলেন রমিজ ভাই, আজকে উনি আমাদের থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, রুহের মাগফিরাত কামনা করছি। ইতিমধ্যে আবার দায়িত্ব দেওয়া হয়েছে আমার বুড়িচংয়ের কৃতি সন্তান। আমি শুধু এই ছেলেটির সম্বন্ধে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে যিনি আজকে যিনি দক্ষিণ জেলার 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 দায়িত্ব দেওয়া হয়েছে প্রিয় হাসান, আপনারা করোনাকালীন সময় যে জিনিসটা একটু দেখেছেন, যখন বাবা মায়ের কাছে যায় না, মা বাবার কাছে যায় না, সেই সময় আমাদের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় আমরা বিবেক নামের একটি সংগঠনের মাধ্যমে আমরা লাশ দাফন কাফন সেখানে করেছি, এবং সেটির মধ্যে অন্যতমই ছিল কিন্তু আজকের এই আমার দেশের পত্রিকার আমাদের প্রিয় হাসান। আমার তার প্রতি একটা আত্মার একটা বিশ্বাস তার প্রতি আমার আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমি আশা করি আগামী দিনে এই আমার দেশের যে পথ চলা, যেমন স্বচ্ছ সুন্দরভাবে লাশ দাফন কাফন করেছে, এবং আগামী দিনেও সেই আমার দেশকে এগিয়ে নেওয়ার জন্য মুখ্য ভূমিকা নেবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ। এই মুহূর্তে আলোচনা করার জন্য অনুরোধ করছি কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট ছড়াকার জহিরুল হক দুলাল ভাইকে।